একটা লোক পাঁচ হাজার পাখি পাললে সে সর্বনিম্ন মনে করেন যে নব্বই থেকে এক লাখ টাকা মাসে ইনকাম করতে ন কমপক্ষে।
এক লাখ টাকা কমপক্ষে। জি, এখন এখন এর ডিমের চাহিদা তো আকাশচুম্বী, কারণ এদের পুষ্টির মান অনেক বেশি,
এটা হ্যাঁ, ডিমের চাহিদা ডিমের চাহিদা প্রচুর, যা চাহিদা মনে করেন প্রচুর চাহিদা। পাখি কোয়েলের একটা যথেষ্ট লাভজনক ব্যবসা, যথেষ্ট লাভজনক ব্যবসা।
অত্যন্ত লাভজনক এই ব্যবসা।
আপনি মনে করেন যে কম পুঁজিতে আপনি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে আপনি মাসে এক লক্ষ টাকা, এমন কোনো ব্যবসা নাই যে করতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
এরকম কোনো ব্যবসা খুব কম ব্যবসা আছে, কিন্তু এইটা একবার হান্ড্রেড পার্সেন্ট লাভ।
আমি আমার জানা মতে নাই। আমি ব্যবসা করি আঠাশ বছর, আমি হ্যাঁ আমি অনেক ব্যবসায়ী করছি, কিন্তু আমি আঠাশ বছর ব্যবসা করি, কিন্তু আমি এই কোয়েলের ব্যবসাটা যে লাভ, আমি মনে করেন খুব ভালো লাভ, সোজা হিসাব।
জি, অনেক ব্যবসায়ী করেছেন আপনি, অত্যন্ত ভালো লাগে।
আমি সামনে প্রজেক্ট আরও বড় করব এবং চিন্তাভাবনা আছে যে আমি শুধু কোয়েলের উপরেই বিজনেস করব।
যে আপনি যে টেকনোলজিটা যেটা আপনি দেখালেন সেটা বাংলাদেশের কোথাও তো নাই।
আমার জানা মতে নাই, আমি অনেকেরই দেখাইছি, অনেকেই মনে বলছে যে না, এই এই টেকনোলজি আমরা কোথাও দেখিনি। আর আমি আমি বহুত ভিডিও তো ইউটিউবে দেখছি, কিন্তু এই ধরনের কোনো টেকনোলজি কোথাও আমি দেখিনি এখন পর্যন্ত।
আচ্ছা, কোথাও নেই।
আর এইটা আসলে এই টেকনোলজিটা ব্যবহার হয় বিশেষভাবে জাপানে, জাপানে ব্যবহার হয়, তারপরে আমেরিকাতে আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা জাপানি টেকনোলজি। জি জি
এই টেকনোলজিটা তারা তো লক্ষ লক্ষ পাখি পালে এইসব টেকনোলজিতে এবং খুব সুন্দরভাবে।
জি
আমি মনে করি যে ভাইরা এই বেকারত্ব সমস্যায় ভুগতেছে, তারা ফোন দিয়ে যোগাযোগ করবে, কথা বলবে, আমি তাদেরকে সেইভাবে পরামর্শ দেবো। যেহেতু ফার্মিং লাইনে আসলে শুধু কোয়েল না, যে কোনো ফার্মের ব্যাপারেই যদি সে একটু একটু সময় দেয় আর জিনিসটা বোঝে, তাহলে সে বিদেশে কি করবে, কয় টাকা কামাই করবে।
জি জি জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, সবসময় জন্যই যে আপনারা জানেন যে আমার এই চ্যানেলে নতুন নতুন business idea আমি দিয়ে থাকি। তো আজকে কি আপনারা দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটি business আইডিয়া, যেটা অত্যন্ত প্রফিটেবল, অনেকেই করতে চায় সেরকম একটা বিজনেস, সেটা হলো ফার্মিং বিজনেসের মধ্যে এই যে কোয়েল যে যে ফার্ম যারা এই বিজনেস যারা করে, তো এমন আমি মহিবুল্লাহ ভাই, উনি এই বিজনেসটা অনেক বছর ধরে করেছেন এবং উনি ব্যাপক সফল, এবং উনি যে টেকনোলজিতে এই ফার্মটা পরিচালনা করেন সেটা বাংলাদেশের ইতিহাসে আর কেউ কেউ করে নাই। যখন আমি শুনতে পেলাম যে ভাই আসলে এরকম একটা চমৎকার একটা মানে একেবারে নতুন টেকনোলজি এবং খুব প্রফিটেবল টেকনোলজি ইউজ করে উনি অনেক লাভবান হচ্ছেন, তো আমি শুনেই ভাইয়ের কাছে চলে আসলাম। তো এখন আপনারা এ টু জেড ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে কোয়েল পাখির এই ফার্ম বিষয়ে যাবতীয় যা আছে সমস্ত তথ্য আপনারা পাবেন, একেবারে লেটেস্ট টেকনোলজি, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি লাভবান হতে পারবেন। এবং নিঃসন্দেহে কীভাবে কী করবেন অনেক টেকনিক্যাল ব্যাপার আছে, না জেনে শুনে বুঝে আরম্ভ করলে আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন, কিন্তু আপনার অনেক কিছু জানার বিষয় আছে, তো কোনো ভিডিওই স্কিপ করবেন না। তো মহিবুল্লাহ ভাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে।
আপনাদের আপনাদেরকেও স্বাগতম, আমার এই ফার্ম ভিজিট করার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
জি ভাই, আমি জাহেদ ভাইয়ের কাছে যখন শুনতে পেলাম যে আপনি সম্পূর্ণ নতুন টেকনোলজিতে একটা নতুন টেকনোলজি আবিষ্কার করেছেন যেটা বাংলাদেশের মধ্যে কোথাও নাই, আমি নিজেও দেখতে পেলাম, তো সেটা আমি দেখার জন্য আসছি। এবং এই এই ব্যবসা করে আপনি অনেক খুব বেশি লাভবান, এই জন্য আপনি কিন্তু কোয়েল পাখি অনেক কম ছিল, কম কম থেকে আপনি আস্তে আস্তে বাড়াচ্ছেন এবং ব্যাপক লাভজনক অবস্থায় আপনি চলে যাচ্ছেন।
জি,
তো আপনি যদি প্রথমেই বলতেন যে আপনার শুরুটা আপনি কীভাবে ছিল?
আমার শুরুটা আসলে আমি এটা মনের থেকে মনে করেন একটু একটু করে নিজে নিজে চিন্তা করছি যে এরকম একটা করলে কেমন হয়। তো দেখা যায় আমি অন্য ব্যবসা করি, এর পাশে এই জায়গাটাও আমার বেশ কিছুদিন ধরে খালি পড়ে রয়েছে। এরপরে চিন্তা করলাম যে জায়গাটায় কী করা যায় কী করা যায়। এরপরে চিন্তা করলাম যে তাহলে কোয়েলে তো অল্প জায়গা লাগে, তো অল্প জায়গা লাগে আমি এটা নিয়ে মোটামুটি একটু চিন্তা ভাবনা করলাম। আর এক ভাইয়ের একটা ফার্ম আছে এক জায়গায়, আমি একবার একটু দেখলাম, দেখে আর কি খুব আমারই লাগলো, নড়াইলে গেছিলাম আমি এটা দেখতে। তো দেখে আমার খুব ভালো লাগছে। ভালো লাগার পরে আমি এই প্রজেক্টটা খুব রিস্ক মানে নিজে নিজেই আর কি, কারো ইয়া না, ওই নিজের থেকে এটাই হইয়া অনেক মনে করলাম। অনেকে বলে অনেক রিস্ক, অনেকে এই সেই হ্যান ত্যান, এতগুলো আপনি একত্রে করবেন, এই করবেন সেই করবেন, এটা কেমন হয়। এরপরে শুরু করলাম শুরু করলাম আমি ওই প্রথমে আমার বাচ্চা যেখান থেকে নিয়েছিলাম উনি প্রথমেই বললো যে আপনি অ্যাডাল্ট বাচ্চা নেন।
আচ্ছা।
তো প্রাথমিক পর্যায়ে ব্যবসা করতে হলে, শুরু করতে হলে অ্যাডাল্ট বাচ্চা নিয়েই শুরু করা লাগে। অ্যাডাল্ট বলতে আপনি পঁচিশ থেকে তিরিশ দিনের বাচ্চা যেগুলো হয় এখান থেকেই নিতে হয়, কিন্তু ওইটা মায়ামর্দা চিনে আনতে হয়।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে একটু কম বেশি হয়ে যায়, তো মর্দার সংখ্যা একটু বেশি হয়ে গেলে একটু লস হয়।
জি
এটা সেখানে একটু খেয়াল করে আনতে হবে, বা যে দেয় তার কাছে আত্মবিশ্বাসটা ওইভাবে থাকতে হবে, এই আর কি। তো মোটামুটি আমি আনলাম, সব কিছু সেটিং করলাম গুছগাছ করে। আমি একটু আমার টেকনোলজিটার সিস্টেমটা ছিল এইভাবে যে কোয়েল পাখির ময়লা পরিষ্কার করা নিয়ে একটা সবারই একটা মোটামুটি পরিশ্রম বা অনীহা বা এটা একটা গন্ধ, এ নিয়ে আমার, আমি থাকি পাশের রুমে, আমার বাচ্চা কাচ্চা ফ্যামিলি, ফুল ফ্যামিলি, এবং এখানে ঘনবসতি, এপাশে দোকানপাট ব্যবসা বাণিজ্য আছে, কোনো সমস্যা নাই, পাশের রুমেই থাকি।
জি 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 জি
কিন্তু এখন এটা প্রতিদিনই এত ময়লা পরিষ্কার করতে গেলে এটা ঝামেলা হয়।
অনেক ঝামেলার বিষয়,
আমার আড়াই হাজার পাখির ময়লা প্রতিদিন যদি আমি পরিষ্কার করতে যাই, এটা জনবল লাগে, অনেক কিছু লাগে, হ্যাঁ সময় লাগে।
হিউজ সময় লাগে, অনেক কস্টিংয়ের ব্যাপার স্যাপার।
পরে আমি এটা আস্তে নিজস্ব মেন্টালিটির থেকে এটা চিন্তা করলাম এইভাবে এইভাবে কীভাবে করা যায়। মনে করেন আমি এই স্টিলের ট্রে বানাইছি, এখানে মিস্ত্রি আইনে তারপরে আমি এই মাপ দিয়ে দিয়ে সেটিং করাইছি এইভাবে এইভাবে, হ্যাঁ হ্যাঁ নিজে মিস্ত্রি আইনে করাইছি।
জি, সব আপনার নিজের করা।
এরপরে এই পাইপিং সিস্টেমগুলো যে এই এই যে দেখেন প্রত্যেকটা তলায় একটা করে চাবি দেওয়া আছে।
জি জি
মোটর ছেড়ে দিলে মোটরের পানিটা আসবে, আমি এই চাবিটা ছেড়ে দিলে মনে করেন এই চাবি ছেড়ে দিলে পানি চলে আসবে ট্রেতে, ট্রেতে পানি চলে আসলে পরে ময়লাটা নরম হয়ে যাবে।
জি
যদি মনে করেন একেবারে চলে না আসে, হালকা একটা ইয়ার মতো আছে, এই যে দেখেন, এই যে এটা স্টিলের হইতে পারে, প্লাস্টিকের হইতে পারে, কাঠের হইতে পারে।
জি
এটার থেকে মনে করেন যে আমি যদি এরকম ধরে এই ভিতরে ঢুকাই দিয়ে আস্তে করে একটু টান দিলাম, পরিষ্কার হইয়া আমার এই পাইপের ভিতরে চলে আসলো।
জি জি জি
এটা এই পাইপটা হইল drain pipe.
Drain pipe.
Drain pipe এখান থেকে আপনি ময়লা এই ধুইয়া নেমে চলে আসবে। এখানে একটা হাউসের মতো করা আছে, কেউ যারা করবে হাউস করতে পারে বা বড় বড় এই প্যান সিস্টেম করতে পারে, ওইখান থেকে আমার ডাইরেক্ট যে নদীতে পড়ে যায়।
জি
বুঝতে পারছেন? ওখানে আবার মাছ খাইয়ে মাছেরা খুব আনন্দ ফুর্তি করে, মাছও আবার ধরি মাঝে মাঝে, মানে বসি পেতে মাছও উঠাই, ওখানে বসি পেতলে মাছও ওঠে।
জি। আচ্ছা আচ্ছা।
অনেক মাছ আছে যারা ওরা ওখানে এই এই খাবার খাইয়ে তারা বাইসে আছে। এরপরে মনে করেন এই সিস্টেমটা, আমার এখানে তিরিশটা খাঁচা আছে, তিরিশটা খাঁচায় আমার সময় লাগে চল্লিশ মিনিট।
জি
সর্বোচ্চ ফ্লোর টোলোর যেদিন ধুই টুই ওই দিন মনে করেন এক ঘন্টা বেশি সময় লাগে।
জি
ফ্লোর ধোয়া সব দিন লাগে না, ময়লা পানি টানি যদি আমরা ফ্লোর তো সবসময় শুকনো থাকে, কিন্তু ফ্লোর শুকনো রাখতে হবে।
জি
যেখানেই আপনি ফার্ম করেন ফ্লোর শুকনো রাখতে হবে।
ফ্লোর শুনে
ফ্লোরটা শুকনো থাকলে আর মনে করেন যে এখানে ফার্ম যারা করতে চায় তাদের হইল প্রথমে পাঁচশো দিয়ে শুরু করা উচিত।
জি
আর এই ধরনের প্রজেক্ট সিস্টেম করতে গেলে একটা সিস্টেমে আসতে হয়, কারণ আপনার একটা খরচ আছে, কস্ট ব্যাপারটা বিয়ার করার পরে আপনি একটা লাভবান পর্যায়ে না আসলে আপনি মনে করেন এইভাবে দিয়ে একটা সেটিং করতে গেলেও ঝামেলা বেশি।
জি প্রথমে অল্প দিয়ে শুরু করো।
অল্প দিয়ে করতে গেলে এইসব সেটিং দিয়ে হবে না। অল্প মনে করেন একজনে পা পাঁচশো পাখি পারলো, একটা খাঁচায় হয়ে যায়, একটা খাঁচায় পাঁচটা তলা আছে, পাঁচশো পাখি পালতে পারে।
জি। আচ্ছা মহিবুল্লাহ, যে বিষয়টা যে আপনি যে টেকনোলজিটা যেটা আপনি দেখালেন সেটা বাংলাদেশের কোথাও তো নাই।
আমার জানা মতে নাই, আমি অনেকেরই দেখাইছি, অনেকেই মনে বলছে যে না এই এই টেকনোলজি আমরা কোথাও দেখিনি। আর আমি আমি বহুত ভিডিও তো ইউটিউবে দেখছি, কিন্তু এই ধরনের কোনো টেকনোলজি কোথাও আমি দেখিনি এখন পর্যন্ত।
আচ্ছা, কোথাও নাই।
আর এইটা আসলে এই টেকনোলজিটা ব্যবহার হয় বিশেষভাবে জাপানে, জাপানে ব্যবহার হয়, তারপরে আমেরিকাতে আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা জাপানি টেকনোলজি। জি জি
এই টেকনোলজিটা তারা তো লক্ষ লক্ষ পাখি পালে এইসব টেকনোলজিতে এবং খুব সুন্দরভাবে, বুঝতে পারছেন?
জি জি
আমি তো দেখি নাই, জানি না, শুনছি আমি এরকম একটা টেকনোলজি এইভাবে করা যায়।
জি জি
আমি এক আমার এক লোক বাইরে আছে, আমার এক ছোটো ভাই আছে, ওটাতে ও দেখছে আর কি যে এরকম সিস্টেমে করা যায়, কিন্তু ও বলছে ওইখান থেকে ফোনে, আমার দেখায়ও নাই, কিন্তু আমি নিজে নিজে সেটা, হ্যাঁ এটা আমি আমি প্রথম একবার শুরু করে প্রথম একবারে আমি ওইভাবে সাকসেস হই নাই প্রথম সেটিংটায়, দ্বিতীয় সেটিংটা আমার এইভাবে আমি আবার করছি, বুঝতে পারছেন?
জি জি পরে আপনি মাথায় আবিষ্কার করলেন যে এরকমই হতে পারে। জি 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 জি
কারণ সেটিং যেটা দেখি না কোথাও, জানি না, এটা মন গড়া করে করে এখন মনে করেন দিব্যি আরামে মনে করেন এ জায়গায় আমি এক সপ্তাহ যদি ফার্মে না আসি, ঘরে মনে করেন বাচ্চার মা আছে না, সেই করে, আমার চেয়ে সে ভালো পারে।
জি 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 সেই ম্যানেজ করতে হবে বিষয়টা। আচ্ছা মহিবুল, একটা বিষয় আপনি বলেন তাহলে, আমার নতুন যে ভাইরা আছে যারা এই ভিডিও দেখে তারা উদ্বুদ্ধ হবে এবং তাদের ভালো লাগবে, এবং তারা যদি নতুন করে তারা শুরু করতে চায় এই কোয়েল পাখিটা, তাহলে কি কি দিক বিবেচনা করতে হবে এবং প্রথমে স্টার্ট করতে হলে কিভাবে আরম্ভ করলে সবচেয়ে ভালো হবে?
হ্যাঁ, প্রথমে স্টার্ট করলে যদি উনি খাঁচায় পালে, খাঁচায় পাললে হয় কি, খাঁচায় পাখিটা ভালো থাকে, ময়লা পরিষ্কার করা সুবিধা হয়, গন্ধটা অত হয় না।
জি
আর এই টেকনোলজি ব্যবহার করলে গন্ধের তো কোনো সুবিধাই নেই, আপনি সকাল বিকালও পরিষ্কার করতে পারেন, এই একটু ময়লা পড়ছে এক ঘন্টা পর পরিষ্কার করতে পারেন, সারাদিনে একবারও করতে পারেন, দুই দিন পর একদিনও করতে পারেন।
জি
দুই দিন পর একদিন পড়লে একটু গ্যাস হবে যদি আটকা ঘর থাকে, বদ্ধ ঘর থাকে। তবে কোয়েল পালার জন্য সর্বোচ্চ উপযোগী জায়গা হইল বাতাস একদিক থেকে ঢুকবে আর একদিক থেকে বের হয়ে যাবে, এটা হলো তাদের ওদের সবচেয়ে স্বাস্থ্যসম্মত পরিবেশ।
আচ্ছা আচ্ছা। জি জি
এবং ফ্লোর পরিষ্কার, ফ্লোর শুকনো পরিষ্কার, আর স্পেসটা একটু খোলামেলা।
জি জি
আমার স্পেসটা একটু চাপা, যেহেতু এটা আগের তৈরি, আমি তো ফার্মের জন্য এটা না, জাস্ট এটা একটা খালি ঘর পড়ে রয়েছে, সেখানে আমি করলাম, এটা জাস্ট আমি আমার একটু ব্যয়বহুল হয়েছে।
জি জি জি
কিন্তু আপনি যদি কোনো উদ্যোক্তা করতে চায় নিজে একটা খোলামেলা জায়গায় যদি একটা ঘর বাঁশের বাঁশের খুঁটি দিয়ে পলিথিনের ছাউনি দিয়ে যদি করে, স্পেসটা একটু উঁচু, যেমন আমার স্পেসটা সাত ফুট, সাত ফুটটা আসলে কনজাস্টেড, এনাফ না, এটা মনে করেন দশ ফুট যদি উঁচু হইতো তাহলে একটু ই হইতো।
জি জি জি।
আর খেয়ালটা এইভাবেই রাখতে হবে যে বাতাস এদিক দিয়ে ঢুকছে ওদিক থেকে বের হয়ে গেছে।
মহিবুল ভাই, একটা বিষয় কি, তাহলে কোয়েল পাখির ফার্মে কি টেকনিক্যাল অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু জানাশোনা ব্যাপার স্যাপার?
টেকনিক্যাল ব্যাপার, হ্যাঁ ব্যাপার স্যাপার অনেক কিছুই আছে, যারা অভিজ্ঞ এই ব্যাপারে, যারা অভিজ্ঞ তারা অনেক কিছুই জানে, কিন্তু আসলে মনে করেন যারা ওই বই পুস্তকে অত কিছু অত অত হ্যাঁ হ্যাঁ না না পাইনি।
জি, ব্যাপারগুলি জানে। বই পুস্তক অনেকে ডাক্তার যারা ভেটেরিনারি ডাক্তার দিকে অনেকে আপনি গিয়ে তো আপনি সমাধান পান নাই,
যেমন আমি একবার একটা সমস্যায় পড়ছি, আমি ডাক্তার দিয়েও কিন্তু সমাধান পাইনি। আমি তখন আমি স্টেশনে ছিলাম না বিদায় একটা সমস্যা হয়ে গেছিল, হয়ে গেছে, এটা তো মনে করেন দুর্ভোগ, হ্যাঁ ওটা ডাক্তাররা সমাধান দিতে পারে না, কিন্তু
সমাধান দিতে পারে। এখন আরেকটা বিষয় আমার বলেন, দিতে যেহেতু পারে না, যেহেতু টেকনিক্যাল অনেক ব্যাপার স্যাপার আছে, সেক্ষেত্রে কি আমার ভাইরা যারা দেখবে তো তাদেরকে আপনি ট্রেনিংয়ের কোনো ব্যবস্থা করবেন?
হ্যাঁ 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 যদি কেউ ইচ্ছা করে যে না আমার এখানে আসবে ট্রেনিং নেবে, আমার সাধ্য মতো আমি চেষ্টা করবো তারা তাদের আমার আমি যেভাবে প্রসেসিংয়ে আগাইছি এবং আমি লাভবান হয়েছি।
আচ্ছা আচ্ছা, জি,
আমি মনে করেন প্রথমবারে আমার সমস্যা হয়ে যে আমার কিছু পাখি মারা গেছে, মারা যাওয়ার কারণে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, সেটা হইলো ভুল না বোঝার কারণে, না না বোঝার কারণে।
আচ্ছা
এদের কোনো রোগ নাই,
আচ্ছা। বন্ধুরা আপনারা বুঝতে পারলেন কোয়েল পাখির আসলে তেমন কোনো অসুখ বিসুখ নেই, কিন্তু ব্যবস্থাপনা সবচেয়ে বড়টা মেজর বিষয়। আর আপনারা যদি সরকারি কোনো হাসপাতাল বা অন্য কোনো যারা বই পুস্তকে যারা পড়ে যারা জ্ঞান অর্জন করছেন কিন্তু আসলে প্র্যাকটিক্যাল নলেজ নাই, তারা আসলে সঠিক দিক নির্দেশনা আপনাকে দিতে পারবে না, সেক্ষেত্রে আপনি কিন্তু লসের সঙ্গে সম্মুখীন হবেন। তো মহিবুল্লাহ ভাইয়ের মতো যারা এরকম যারা খুব অভিজ্ঞ লোক আছে তারাই টেকনিক্যাল বিষয়গুলো জানে। আর ভাই খুব ডেডিকেটেড পারসন এবং সে নিজস্ব টেকনিক্যাল আবিষ্কার করছে এবং সে এটার জন্য কোয়েল পাখি দেখলেই সে বলতে পারে আসলে কি হয়েছে এবং তাদের ব্যবসা কী লাগবে, এই ব্যাপারগুলো অনেক কিছু ব্যবসা আছে। তো ভাই আপনাদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা রাখছে, আপনারা যদি কেউ ট্রেনিং করতে চান অল্প কিছু দিন থেকে ভাইয়ের কাছে যদি হাতে কলমে সব কিছু এগুলো দেখে বুঝে নেন, ট্রেনিং নেন, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে এটা এখান থেকে আপনারা কোনো লসের সম্মুখীন হবেন না। আর কোয়েল পাখি ভাই তো বললোই কোয়েল পাখির আসলে কোনো অসুখ নাই, শুধুমাত্র ঠান্ডার সমস্যা, তাই তো ভাই?
না কোনো লস নেই। আর কোয়েল পাখিতে কোনো লস নেই।
আচ্ছা ভাই, এখন আমার একটু বলেন যে সব কিছুর উপরে আমার ভাইরা এই ফার্ম করবে, দোকানপাট করবে, ব্যবসা বাণিজ্য করবে, সব কিছুর উপরে তারা চায় কিন্তু লাভটা। এখন আমাকে একটু বলেন যে কোয়েল পাখির লাভের পরিসংখ্যানটা একটু বলেন, লাভ খরচের হিসাবটা বলেন।
হ্যাঁ লাভ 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 খরচের বিষয়টা হলো কি, আপনি যদি কম পাখি পালেন তখন আপনার কম পাখিতে লাভটা সেরকম হবে না, কিন্তু আপনার প্রাথমিকভাবে এই জিনিসটা বোঝার জন্য আপনার কিছু কম পাখিই পালতে হবে।
জি, স্টাডি করতে হবে।
আপনি মনে করেন বুঝলেন না, আপনার লস গেল অল্পের ভিতর রেখে গেল, কিন্তু আপনি বুঝছেন পাঁচশো থেকে বলছেন আপনি এক হাজার করলেন, এক হাজার থেকে বলছেন দু হাজার করলেন, যখন তখন আপনি নিজের থেকেই উৎসাহিত হয়ে যাবেন।
জি জি জি
যেমন আমি এখন পাঁচ হাজার পাখি পালার জন্য জায়গা তৈরি করতেছি, একটা লোক পাঁচ হাজার পাখি যদি পালে, একটা লোক পাঁচ হাজার পাখি পাললে আপনি মনে করেন এই আমার এই সিস্টেম না করুক, সে যে কোনো সিস্টেমই করুক, পাখিগুলো যদি সুস্থ রাখতে পারে, তাদের তদারকি করে পাখিগুলোর টেক কেয়ার করে যদি সে সুস্থ রাখতে পারে, তাহলে আমাদের এইখানে বাজার অনুযায়ী মনে করেন একটা লোক পাঁচ হাজার পাখি পাললে সে সর্বনিম্ন মনে করেন যে নব্বই থেকে এক লাখ টাকা মাসে ইনকাম করতে ন কমপক্ষে।
জি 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 এক লাখ টাকা কমপক্ষে। জি, এখন এখন এর ডিমের চাহিদা তো আকাশচুম্বী, কারণ এদের পুষ্টির মান অনেক বেশি।
এটা হ্যাঁ, ডিমের চাহিদা ডিমের চাহিদা প্রচুর, যা চাহিদা মনে করেন প্রচুর চাহিদা।
সে এটা সেল কিভাবে করবে? সে কি
হ্যাঁ, সেল করবে, যারা এই ডিম বিক্রি করে তাদের সাথে একটু যোগাযোগ করতে হবে প্রাথমিক, হ্যাঁ অবশ্যই প্রাথমিক পর্যায়ে একটু যোগাযোগ করতে হবে।
ডিমের আড়তদারে যোগাযোগ করলে এটা? আচ্ছা
পরে দেখা যাবে যে মার্কেটে মাল চাহিদা, ফোন দিয়ে দিয়ে মাল চাইবে। যেমন আমি তো মাল দিয়ে আসি ভাই, সকালে দিয়ে আসি, বিকাল রাত্রে আবার ফোন দিয়েছে, কালকে সকালে মাল পাঠাই দিন,
আচ্ছা আচ্ছা মহিবুল ভাই, আমার বন্ধুদের স্বার্থে আপনার নাম্বার, নাম সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তারা আপনাকে কন্ট্যাক্ট করবে এটা দেখে। সেক্ষেত্রে কন্ট্যাক্ট যদি করে, তারা যদি প্রশিক্ষণ নিতে আসে তো আসলো, আর যদি তারা চায় যে ভাই আমাকে অ্যাডাল্ট কটা বাচ্চা দেন বা আমাকে ডিম দেন, তাহলে সারা বাংলাদেশ থেকে অনেক মানুষ এই আমার ভিডিওগুলো দেখে, তো তারা তাদেরকে দিতে পারবেন আপনি?
অবশ্যই দেওয়া যাবে।
একেবারে কন্ডিশনে আপনি পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, পাঠান।
আচ্ছা বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন, যে কোনো সহায়তার জন্য ভাইকে ফোন দিবেন, ট্রেনিং করেন, নতুন ফার্ম দেন, অথবা ডিম লাগবে হিউজ পরিমাণ ডিম দিয়ে আপনি পাইকারিভাবে ব্যবসা করবেন, অথবা আপনি এগুলি নিয়ে অন্য জায়গায় বিক্রি করবেন, যাই করেন না কেন ভাইয়ের কাছে অ্যাভেলেবল পাওয়া যাবে। আর অনেক কিছু টেকনিক্যাল ব্যাপার স্যাপার আছে, সেগুলি ডিটেলসে আপনার যে ডিসক্রিপশন বক্সে থাকবে সেখানে দেওয়া নাম্বার আপনার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, মেইন হইল মেইন হইল বোঝা। আপনি যদি বোঝেন তাহলে কোনো সমস্যা নাই। পাখি কোয়েলের একটা যথেষ্ট লাভজনক ব্যবসা, যথেষ্ট লাভজনক ব্যবসা।
অত্যন্ত লাভজনক এই ব্যবসা,
আপনি মনে করেন যে কম পুঁজিতে আপনি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে আপনি মাসে এক লক্ষ টাকা, এমন কোনো ব্যবসা নাই যে করতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
এরকম কোনো ব্যবসা খুব কম ব্যবসা আছে, কিন্তু এইটা একবার হান্ড্রেড পার্সেন্ট পারবেন।
আমি আমার জানা মতে নাই। আমি ব্যবসা করি আঠাশ বছর, আমি হ্যাঁ আমি অনেক ব্যবসায়ী করছি, কিন্তু আমি আঠাশ বছর ব্যবসা করি, কিন্তু আমি এই কোয়েলের ব্যবসাটা যে লাভ, আমি মনে করেন খুব ভালো লাভ, সোজা হিসাব।
জি, অনেক ব্যবসায়ী করেছেন আপনি, অত্যন্ত ভালো লাগে।
আমি সামনে প্রজেক্ট আরও বড় করব এবং চিন্তাভাবনা আছে যে আমি শুধু কোয়েলের উপরেই বিজনেস করব।
একেবারে শেষে একেবারে শেষে আমার তরুণ উদ্যোক্তা ভাইদের জন্য বলেন যে তারা বেকার এবং বিদেশগামী হতে চায় এবং তারা চাকরি চাকরি করে, সরকারি চাকরিতে ঘুষ দিয়ে হলেও ঢুকতে চায়, অথবা যে কোনো চাকরির জন্য তারা চাকরি যেন কি না কি মনে করে, তা তাদের জন্য এই কোয়েল পাখির ব্যবসাটা কতটুকু সম্ভাবনা আছে?
না, চাকরির দরকারই নেই আমি মনে করি।
প্রত্যেকেরই এই কোয়েল পাখি বা যে কোনো এই টাইপের ফার্মিং বিজনেসে।
ফার্মিং লাইনে আসুক, আমি মনে করি যে ভাইরা এই বেকারত্ব সমস্যায় ভুগতেছে তারা ফোন দিয়ে যোগাযোগ করবে, কথা বলবে, আমি তাদেরকে সেইভাবে পরামর্শ দেবো। যেহেতু ফার্মিং লাইনে আসলে শুধু কোয়েল না, যে কোনো ফার্মের ব্যাপারেই যদি সে একটু একটু সময় দেয় আর জিনিসটা বোঝে, তাহলে সে বিদেশে কি করবে, কয় টাকা কামাই করবে, এ তো কাঁচা টাকার মতো ইনকাম এখানে।
জি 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 বন্ধুরা আসলে বুঝতে পারলেন বিদেশে মানুষ যায় টাকা ইনকামের জন্য, কত কষ্ট করে পরিবার পরিজন ছেড়ে, তারপর আবার চাকরি চাকরি মানুষ করে, চাকরি অ্যাভেলেবল নাই, এই সরকারি চাকরির পিছনে লাগে, লক্ষ লক্ষ টাকা ঘুষ দেয়, অথবা অন্য বিভিন্নভাবে তারা অবলম্বন করতে পারে। চাকরি ছাড়াও যে অনেক কিছু করা যায় এবং উদ্যোক্তা হন, এরকম বড় ফার্মিং করলে দুই চার পাঁচ জনের আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করেন। মোহাম্মদুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ,
আমার দর্শকদের পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ জানাই। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আর সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।